নিউইয়র্কে বর্তমানে ফলের দোকানগুলোতে দাম কেমন, সেই ফলগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিতে চাই। অরেঞ্জ $3, এখানে লেবু আছে 3টা $1, 4টা $1, আপেল, লাল আপেল 2টা $1। এরপরে আনারস প্রতিটা $3, বাংলাদেশে প্রায় 500 টাকার মতো সম্ভবত। এখানে নারকেলও পাওয়া যায়, প্রতিটা নারকেল $2 করে এখানে পাওয়া যায়। এছাড়া এটা হচ্ছে আখ, আখ প্রতি বান্ডিল 5 টাকা করে। এখানে আম আছে, আমগুলা সম্ভবত পেরু থেকে আসছে। প্রতিটা আমের দাম হচ্ছে আপনার $1। এছাড়া অরেঞ্জ আছে, এখানে আছে গ্র্যাপস, গ্র্যাপস আঙ্কুর প্রতি এলবি হচ্ছে আপনার 99 সেন্ট। এখানে প্রতি প্যাকেটের দাম হচ্ছে $1।
Isn't it
tomato হচ্ছে $1 এলবি। ফুলকপি হচ্ছে প্রতি পিস $2, বাংলাদেশি প্রায় 240 টাকা। ইয়েলো পেপার হচ্ছে 2টা $1। বাঁধাকপি হচ্ছে একটা $1। আলুগুলো হচ্ছে প্রতিটা $4। পেঁয়াজের ব্যাগ হচ্ছে প্রতিটা $2। আলু হচ্ছে 5 LB $3-এর মতো। এছাড়া কুমড়ো হচ্ছে প্রতিটা $1.5-এর মতো। তাছাড়া রাসবেরি আছে, এটা হচ্ছে $1। স্ট্রবেরি আছে। এ হচ্ছে ফুটপাতে থাকা ফলের দাম সমূহ।